হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমার আজকের রেসিপি খুবই সুইট আর মজার একটা রেসিপি, আর সেটা হলো নিমকি। নিমকি তো আমরা বাজার থেকে বা দোকান থেকে কিনে খাই, বাট কিছু টিপস আর ট্রিক্স জানলে যে বাসায়ও নিমকি তৈরি করে খেতে পারবেন, আর এটা খুবই কম সময়ে তৈরি করা যায়। তাহলে চলুন এই টিপস আর ট্রিক্সগুলো দেখিয়ে দিই। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন, আর আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকেন, আর আমার যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে দেন সবার আগে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি, মূল পর্বে চলে যাই। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ আটা। আটার পরে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল, অর্থাৎ সয়াবিন তেল। তারপর আমি সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কচলে কচলে একটু ধৈর্য ধরে করতে হবে। এটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার নিমকিটাও অনেক বেশি পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে মুষ্টি পাচ্ছি আর এমন একটা দলা পাকিয়ে আসছে। এই পর্যায়ে যখন দলা পাকিয়ে আসবে আর যখন এরকম ঝুরঝুর করে ভেঙে যাবে তখন ভাববেন যে আপনার মেশানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নর্মাল টেম্পারেচার পরিষ্কার পানি অর্থাৎ খাবার পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। আর সেই ডোটা হচ্ছে আমরা যেই রুটি বানাই, রুটি বেলার জন্য যেরকম একটা ডো তৈরি করি তেমন একটা ডোই আমি এখানে তৈরি করেছি। এখন আমি এই ডোটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার নিমকির ডোটা। এখন আমি একটা বড় রুটি মতো তৈরি করে নিয়েছি একটা বেলুন দিয়ে। রুটিটা বেলার পর আমি একটা ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে নিমকি শেপ করে দিব। ছোট নিমকিগুলা যেমন শেপের হয় আমি এরকম শেপ করে ছুরির সাহায্যে এভাবে চেপে চেপে কেটে নেব। এখন আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। তারপর আমি নিমকি শেপগুলা এভাবে করে কাটা কমপ্লিট করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমার কি শেপে আমি কেটেছি। এখন এই সবগুলো নিমকি আমি ভেজে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর আমি নিমকিগুলো একটা একটা করে একে একে দিয়ে দিব, আর এভাবেই আমি নিমকিগুলো ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত নিমকির একটা বাদামি রং হয়ে আসে। নিমকির বাদামি রংটা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি তুলে নিব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুলকো ফুলকো নিমকিগুলো একদম তৈরি হয়ে গেছে। আর আমি এভাবেই সবগুলো নিমকি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি আমি কমপ্লিট করেছি। আমার এই নিমকিটা দেখিয়ে দিচ্ছি ভেঙে কতটা পারফেক্ট হয়েছে। এইটা অনেক বেশি পারফেক্ট হয়েছে, একদমই দোকানের নিমকির মতো ফুলকো হয়েছে আর একদম মচমচা হয়েছে, ক্রিস্পি হয়েছে, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। এভাবে একবার ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে, কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।